ক্রাইম ভিত্তিক ভিডিও গেমের ইতিহাসে আমরা বহু নাম শুনেছি, যেমন Grand Theft Auto, True Crime কিংবা মাফিয়া সিরিজের মতো কিছু জনপ্রিয় গেম। আর এই প্রতিটি গেমই নিজ নিজ সময়ে গেমারদের অপরাধ জগতের অনন্য স্বাদ দিয়েছে। কিন্তু যখন আমরা হংকং শহরের ভিড়ভাট্টা রাস্তায়, উজ্জ্বল নিয়ন আলোর আলোকিত বাজারে আর অন্ধকার সরু গলির ভেতর গ্যাংস্টারদের নিষ্ঠুর দুনিয়ায় পা রাখি, তখনই শুরু হয় স্লিপিং ডগসের এক অনন্য অভিজ্ঞতা। এই গেমটি শুধুমাত্র একটি ওপেন ওয়ার্ল্ড ক্রাইম গেম নয়, বরং এটি এক পূর্ণাঙ্গ সিনেম্যাটিক যাত্রা, যেখানে খেলোয়াড় হয়ে ওঠে আন্ডারকভার পুলিশ ওইসেন, যার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সম্পর্ক আর প্রতিটি সংঘাত নির্ধারণ করে তার আনুগত্য, সম্মান এবং টিকে থাকার সংগ্রামকে। এখনকার সোলস লাইক গেমের মতো একসময় এক্সবক্স থ্রি সিক্সটি এবং পিএস থ্রি যুগে ওপেন ওয়ার্ল্ড গেমস ছিল গেমিং দুনিয়ার আসল আকর্ষণ। অসংখ্য স্টুডিও এই সময় এই ধারার ভেতরে নিজেদের ভিন্নতা আনার চেষ্টা করেছিল, কিন্তু কয়েক বছর পর সেখানে আবারও ফিরে তাকালে একটা জিনিস স্পষ্ট হয় যে সব গেমের ভিড়েও কিছু শিরোনাম আলাদা জায়গা করে নিতে পেরেছে, যার অন্যতম সেরা উদাহরণ নিঃসন্দেহে Sleeping Dogs. স্কোয়ার এনিক্সের অবহেলিত ক্রাইম থ্রিলার Sleeping Dogs ছিল আগের কনসোল প্রজন্মের অন্যতম সেরা গেম। সময়ের সঙ্গে ফিরে তাকালে অনেকে মনে করে যে এটি আসলে গ্র্যান্ড থেফট অটো ফাইভের ফর্মুলাকেই আরও পরিশীলিতভাবে উপস্থাপন করেছিল। হংকং ভিত্তিক এই অ্যাকশন গেমটি GTA-কে সফল করে তোলার সমস্ত উপাদানই ধরে রেখেছিল, তবে তার সঙ্গে যোগ করেছিল নিজস্ব কিছু অভিনবত্ব, যেখানে ছিল একটি টান টান কাহিনী, আরও মজাদার ড্রাইভিং এবং শুটিং মেকানিক্স, আর ব্যাটম্যান আরকাম অ্যাসাইলামের অনুপ্রেরণায় তৈরি সন্তোষজনক কুংফু ভিত্তিক কমব্যাট সিস্টেম। ফলে এটি শুধু একটি জিটিএ স্টাইল ক্লোন নয়, বরং ভিন্ন স্বাদের একটি অভিজ্ঞতা হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু গ্র্যান্ড থেফট অটোর জনপ্রিয়তা এই গেমের জৌলুসকে অনেকটাই ঢেকে রাখে। স্লিপিং ডগসের সবচেয়ে বড় শক্তি হলো এর কমব্যাট সিস্টেম, যেখানে মার্শাল আর্টের শ্বাসরুদ্ধকর কৌশল, টান টান মুষ্টিযুদ্ধ, হাড় ভাঙা টেকডাউন আর পার্কার ভিত্তিক গতিশীলতা মিশে যায় বাস্তব অভিজ্ঞতার মতো। এর পাশাপাশি রয়েছে উচ্চগতির গাড়ি ধাওয়া, উত্তেজনাপূর্ণ বন্দুকযুদ্ধ এবং সিনেমার মতো সাজানো মিশন, যা খেলোয়াড়কে কখনো নিঃশ্বাস নেওয়ার সুযোগ দেয় না। গল্পের দিক থেকেও এটি অনন্য। ভেতরে ঢুকে পড়া ট্রেড মাফিয়াদের গোপন দুনিয়া, বিশ্বাসঘাতকতার ছায়া আর বন্ধুত্বের ভাঙন একে করে তুলেছে অন্য যে কোনো ক্রাইম গেমের থেকে আলাদা। তবে অনেক দিক থেকে স্লিপিং ডগসকে ট্রু ক্রাইম সিরিজের আধ্যাত্মিক উত্তরসূরি হিসাবে ধরা হয় এবং একসময় এটি আসলে ট্রু ক্রাইম গেম হিসেবেই ডেভেলপমেন্টে ছিল। তবে শেষ পর্যন্ত Sleeping Dogs শুধু সেই শিকড় থেকেই বেরিয়ে আসেনি, বরং সম্পূর্ণভাবে ট্রু ক্রাইম সিরিজকে ছাড়িয়ে যেতেও সক্ষম হয়েছে। এছাড়াও হংকংয়ের ওপেন ওয়ার্ল্ড পরিবেশ ছিল এতটাই নিখুঁতভাবে ডিজাইন করা যে মনে হতো খেলোয়াড়রা যেন সত্যি একটি জীবন্ত শহরে ঘুরে বেড়াচ্ছে।
ব্যস্ত রাস্তা, খাবারের দোকান, স্থানীয় বাজার, নাইট ক্লাব সব কিছু মিলে শহরটিকে দিয়েছে এক বাস্তব ও প্রাণবন্ত রূপ। তাই অনেক গ্র্যান্ড থেফট অটোর ক্লোন আছে যেগুলো কখনোই গেমারদের কাছ থেকে প্রাপ্য সম্মান পায়নি। শুধুমাত্র এগুলো আকারে ছোট বা জনপ্রিয়তায় জিটিএ ফ্র্যাঞ্চাইজ ও তার পরিচিত প্রতিদ্বন্দ্বীদের সমান নয়, সেই কারণে এদের গুরুত্ব কমে যায় না, বরং এই গেমগুলোর মধ্যেই রয়েছে আলাদা স্বাদ, অভিনব ধারণা আর সৃজনশীল পরীক্ষা নিরীক্ষা, যা প্রমাণ করে যে এগুলো যথেষ্ট মনোযোগ পাওয়ার যোগ্য। আর সত্যি বলতে Sleeping Dogs আজও ভয়ঙ্করভাবে আন্ডাররেটেড। তো আজকের এই ভিডিওতে আমরা স্লিপিং ডগসের সেই সমস্ত দিক নিয়েই আলোচনা করব যেগুলি একে কেবলমাত্র একটি গড়পড়তা জিটিএ কপিক্যাটের চেয়ে অনেক বেশি কিছু করে তুলেছে, এবং এটাও জানবো যে এটি আজও কেন সর্বকালের সেরা true crime game. So hello বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো চলো ঘুরে আসা যাক হংকংয়ের সেই অপরাধময় রঙিন জগৎ থেকে। Sleeping Dogs তৈরি করেছিল ইউনাইটেড ফ্রন্ট গেমস, যারা এর আগে PlayStation exclusive Mod Nation Racers তৈরি করেছিল। দু হাজার সাত সালে অ্যাক্টিভিশন এই স্টুডিওকে অ্যাপ্রোচ করে এবং একটি ওপেন ওয়ার্ল্ড গেম ডেভেলপ করার জন্য চুক্তি সাইন করে। সেই সময় প্রজেক্টটির নাম ছিল ব্ল্যাক লোটাস, যা ট্রু ক্রাইম সিরিজের সঙ্গে কোনো সম্পর্কিতই ছিল না। তবে ডেভেলপমেন্টের অগ্রগতির সাথে সাথে অ্যাক্টিভিশন মনে করে যে এটি হয়তো ট্রু ক্রাইম সিরিজের রিবুট হিসাবে ভালো কাজ করবে, আর তখনই এর নামকরণ করা হয় ট্রু ক্রাইম হংকং নামে। দু হাজার নয় সালে গেমটি অফিসিয়ালি উন্মোচিত হয়, কিন্তু কোয়ালিটি উন্নতির জন্য এটি বারবার বিলম্বিত হয়। তবে দুর্ভাগ্যবশত দু হাজার দশ সালের শেষের দিকে অ্যাক্টিভিশন ঘোষণা করে যে ট্রু ক্রাইম হংকং ক্যান্সেল করা হয়েছে। এরপরে স্কোয়ার এনিক্স গেমটির ডেভেলপমেন্ট এবং রাইটস কিনে নেয়, তবে ট্রু ক্রাইম ফ্র্যাঞ্চাইজের রাইট তারা পায়নি, যার ফলে প্রজেক্টটি সম্পূর্ণ আলাদা পরিচয়ে তৈরির পথে এগিয়ে চলে, যেখানে অনুপ্রেরণা নেওয়া হয় অন্যান্য ওপেন ওয়ার্ল্ড টাইটেল থেকে, বিশেষ করে গ্র্যান্ড থেফট অটো এবং ট্রু ক্রাইম সিরিজ থেকে। তবে Sleeping Dogs সেই ধারাগুলিকে কেবল অনুকরণ করেনি, বরং সেগুলোকে একত্রিত করে একটি সম্পূর্ণ অনন্য অভিজ্ঞতায় রূপান্তর করতে সক্ষম হয় এবং দু হাজার বারো সালের আগস্টে সমস্ত প্ল্যাটফর্মে মুক্তি পায়। প্রতিটি অপরাধ কাহিনীর জন্য একটি শহর প্রয়োজন, কিন্তু স্লিপিং ডগসের শহর কেবল পটভূমি নয়, এটি হলো কাহিনীর হৃদস্পন্দন। হংকং এখানে শুধু একটি মঞ্চ নয়, বরং একটি জীবন্ত এক সত্তা। গেমের প্রথম পদক্ষেপে এই শহরের চাপ টের পাওয়া যায়। বৃষ্টি ভেজা রাস্তায় নিয়ন আলোর ঝলমলে আভাস, স্ট্রিট ভেন্ডারদের চিৎকার করে দাম বলে চলা, মোটর বাইক আর গাড়ি মিলিয়ে শব্দের কোলাহল, এই সমস্ত কিছুকে একটি ব্যস্ত জনজীবনের রূপ দেয়। এর পাশাপাশি অন্ধকার গলিতে খাবারের টেবিলের টুংটাং শব্দ, বাতাসে ভেসে চলা ভাজা হাঁস আর নুডলসের গন্ধের সঙ্গে সিগারেটের ধোঁয়া। অন্য ওপেন ওয়ার্ল্ড গেম যেখানে বাস্তব শহরগুলোর পুনর্নির্মাণ করে ভিন্ন রূপ পোষণ করে, সেখানে Sleeping Dogs অসাধারণ এক নিবেদন দেখিয়েছে হংকংয়ের আসল রূপ আর আবহ ফুটিয়ে তোলে। এক ইন্টারভিউয়ে এই গেমের ডেভেলপাররা জানিয়েছিল যে তারা হংকংয়ের সঠিক রূপ তুলে ধরতে তাদের টিম শহরের বিভিন্ন অংশের অসংখ্য ছবি তুলেছিল রেফারেন্স হিসেবে ব্যবহারের জন্য। আর যারা এটা খেলেছে তারা জানে যে গেমটির প্রতিটি কোণায় ছড়িয়ে আছে সেই সমস্ত বাস্তব অনুভূতি। চরিত্রগুলো পরিবেশের সঙ্গে একেবারে খাপ খেয়ে যায়, যেখানে গেমের অপরাধ চক্রগুলো হংকংয়ের বাস্তব সংগঠনগুলোর উপর পুরোপুরি মিল তৈরি করে। আর অন্য ক্রাইম গেমগুলোর মতো এখানে মিশন শেষ হওয়ার পর শহর ফাঁকা মনে হয় না। Sleeping Dogs বারবার তোমাকে টেনে নিয়ে যায় পেছনের অলিগলিতে লুকোনো বিপদ, উত্তেজিত ভিড়ভাট্টার বাজারে, আর ভিক্টোরিয়া হারবারের শান্ত জলের এক অদৃশ্য চোখ আমাদের দেখতে থাকে পরের সহিংসতার অপেক্ষায়। তাই এখানে হংকং কেবল ওই সেনের হাঁটার জায়গা নয়, বরং এটি তার সঙ্গী। শহর তাকে প্রলুব্ধ করে, পরীক্ষা নেয় আর শেষমেশ তাকে গ্রাস করে, যেখানে প্রতিটি গলি হুঁশিয়ারি ফিসফিস করে চলে আর প্রতিটি ছাদে প্রতিধ্বনি তোলে সম্ভাবনার। এই দুনিয়ায় অপরাধ শুধু ঘটে না, বরং এখানে অপরাধ শ্বাস নেয়। স্লিপিং ডগসের আসল শক্তি কেবল তার শহরে নয়, আছে গল্পে। আর সেই গল্পের কেন্দ্রে দাঁড়িয়ে আছে ওই সেন। ওই কোনো সাধারণ ক্রাইম গেম নায়ক নয়, তার উদ্দেশ্য টাকা বা ক্ষমতা নয়, বরং সে একজন আন্ডারকভার পুলিশ, যে শপথবদ্ধ হয়ে সান ই অন ট্রায়াড ভাঙতে নেমেছে। কিন্তু সে যত গভীরে যায় তত কঠিন হয়ে পড়ে মনে রাখা যে আসলে সে কে। প্রতিটি মিশন তাকে দুই দিকে টানে, একজন পুলিশ হিসাবে সে আইনের প্রতি বিশ্বস্ত, আর অন্যদিকে ভাই হিসাবে। যখন গ্যাংস্টাররা তাকে আপন করে নেয়, তাকে ভ্রাতৃত্বের স্বাদ দেয়, তখন সে পায় সেই জায়গা যেটা সে সত্যিকারের আপন মনে করে। এই দ্বৈততাই গল্পটিকে অনেক বেশি শক্তিশালী করে তোলে। হোক সেটা গোষ্ঠীর দলের সদস্যদের সাথে বসে একসাথে বিয়ারের বোতলে চুমুক দেওয়া, অথবা একসঙ্গে মারামারিতে নেমে অ্যাড্রেনালিন ভাগ করে নেওয়া, এই সমস্ত কিছুই গল্পে এক আবেগ যোগ করে। অন্য গেমগুলোর মতো যেমন জিটিএ বা মাফিয়ার চরিত্রগুলো অনেক সময় কেবল নির্দিষ্ট ভূমিকা পূরণের জন্য তৈরি এক একটা কার্টুনিস্ট চরিত্রের মতো লাগে, সেখানে স্লিপিং ডগসের চরিত্রগুলোকে মানবিক করে তোলে, তাদেরকে বাস্তব ত্রুটিপূর্ণ মানুষের মতো উপস্থাপন করে। ওই সেনের দ্বৈত জীবন, একদিকে পুলিশ অফিসার, অন্যদিকে ট্রায়াড মাফিয়া গোষ্ঠীর সদস্য, যেটি অসাধারণভাবে ব্যবহার করা হয়েছে একই মুদ্রার দুই পিঠ দেখানোর জন্য। কিন্তু মজার ব্যাপার হলো, কোনো এক দিককেই এখানে প্রাধান্য দেওয়া হয়নি। ওই দুটো জীবনই ভালোবাসার মতো কিছু খুঁজে পায়, আর সেটাই তাকে ভেতর থেকে ছিঁড়ে ফেলে দেয় যখন তাকে এই দুয়ের মধ্যে সিদ্ধান্ত নিতে হয়। এর পাশাপাশি ওই সেনের ভেতরের দ্বন্দ্বগুলো পুরো গেম জুড়ে নিখুঁতভাবে ফুটে উঠেছে, ফলে খেলার সাথে সাথে আমরা খেলোয়াড়রা নিজেই সেনের প্রতি সহানুভূতিশীল হয়ে উঠি, কারণ প্রতিটি মুহূর্তে তার মনের টানাপোড়েন আরও তীব্র ও অর্থবহ হয়ে ওঠে। কিন্তু ঠিক তখনই মুখোশ সরে যায় আর বিশ্বাসঘাতকতার নির্মম সত্য সামনে আসে। প্রতিটি হাত মেলানো যে সাময়িক এবং প্রতিটি বন্ধুত্বের যে মেয়াদ আছে, এই সত্যতা গেমের গল্পকে করে তোলে দারুণভাবে বাস্তব ও জীবন্ত।
এখানেই Sleeping Dogs অন্য ক্রাইম গেম থেকে আলাদা। এটি শুধু বন্দুক চালানো বা অপরাধের সিঁড়ি বেয়ে ওঠা নয়, বরং এটি আসলে পরিচয় নিয়ে গল্প, যেখানে প্রশ্ন তোলে যে তুমি যদি অনেক দিন ধরে মিথ্যা কোনো মানুষের রূপে অভিনয় করো, তবে কি তুমি শেষমেশ সেই মানুষটাই হয়ে ওঠো? আর গল্পের শেষ মুহূর্ত আসার আগে আমরা দেখি ওই সেন ধীরে ধীরে সেই ভারেই ভেঙে পড়ছে। তার হৃদয় এক কথা বলে আর কর্তব্য আরেক কথা বলে। তার প্রতিটি সিদ্ধান্ত তাকে আরও কাছে ঠেলে দেয় নিজেকে হারানোর দিকে। স্লিপিং ডগসকে সবচেয়ে সহজে তুলনা করা যায় একটি স্টাইলিশ কুংফু মুভির সাথে, যেখানে রয়েছে প্রচুর অ্যাকশন আর অতিরঞ্জিত টুইস্ট। উপরের দিক থেকে দেখলে Sleeping Dogs অনেকটা অন্য ওপেন ওয়ার্ল্ড গেমগুলোর মতোই, তবে গল্পের কাঠামো, গাড়ি ছিনতাই করার সুবিধা, ক্রাইম ড্রামা প্লট এতে আরও অনেক কিছু যোগ করে, যেগুলি এমন কিছু যা তুমি অনুভব করো তার গেম প্লের মাধ্যমে। এখানে লড়াই কেবল গুলি চালানো নয়, বরং এটি ঘনিষ্ঠ, নির্মম ও ব্যক্তিগত। প্রতিটি ঘুষি, প্রতিটি লাথি, প্রতিটি হাড় ভাঙা আঘাতের আছে ওজন। হংকংয়ের অ্যাকশন সিনেমা থেকে অনুপ্রাণিত এর মার্শাল আর্ট সিস্টেম প্রতিটি লড়াইকে বানায় যেন একটি সিনেমা দৃশ্য, কিন্তু এর শিকড় বাস্তবের নির্মম স্ট্রিট ফাইটের উপর ভিত্তি করেই। ওয়েন শুধু ঘুষি মারে না, সে পরিবেশকেও অস্ত্র বানায়, যেমন কোনো শত্রুর মুখ এয়ার কন্ডিশনারে ঠেসে ধরা, অথবা গরম আগুনের ওপরে টেনে নিয়ে যাওয়া, কিংবা ডাস্টবিনে ছুঁড়ে ফেলা। এই সমস্ত কিছুর মাধ্যমে শহরই হয়ে ওঠে তার সহিংসতার হাতিয়ার। স্লিপিং ডগসের হ্যান্ড টু হ্যান্ড কমব্যাটের জন্য অনুপ্রেরণা নেওয়া হয়েছে ব্যাটম্যান আরকাম গেম সিরিজ থেকে, যেখানে প্রায় একই রকম কাউন্টার আর কম্বো সিস্টেম ব্যবহার করা হয়েছে। তবে এখানে একটা টুইস্ট আছে, ওই তার শত্রুদের টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে পরিবেশকে ব্যবহার করে ভয়ানকভাবে তাদের ফিনিশ করতে পারে। তাই কিছু সময় স্লিপিং ডগসের গেম প্লে অনেকটাই অন্য গেম থেকে নেওয়া আইডিয়া আর উপাদানের উপর নির্ভর করে গড়ে উঠেছে বলে মনে হতে পারে, কিন্তু তবুও গেমটা আলাদা হয়ে দাঁড়ায় এর প্রতিটা জিনিসে ডেভেলপারদের নিজেদের আলাদা টুইস্ট যোগ করার ফলে। স্লিপিং ডগসের ড্রাইভিং মেকানিক্স GTA ফাইভের চেয়ে অনেক বেশি আর্কেডি ধাঁচের, যেখানে খেলোয়াড়রা বেপরোয়া হয়ে গাড়ি চালালেও খুব একটা মোমেন্টাম হারায় না। প্রোটাগনিস্ট ওইসেন যে কোনো সময় গাড়ির জানালা দিয়ে বের হয়ে স্লো মোশনে শত্রুর দিকে গুলি চালাতে পারে। এছাড়া সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, খেলোয়াড় চলন্ত গাড়ির দরজা খুলে পাশের গাড়িতে লাফ দিয়ে সেটাকে সঙ্গে সঙ্গে কন্ট্রোল নিতে পারার সক্ষমতা রয়েছে, আর তাতেই ধাওয়ার দৃশ্য আরও সিনেম্যাটিক হয়ে ওঠে। এই সব মেকানিক্স মিলিয়ে জিটিএর কমব্যাটকে স্লিপিং ডগসের পাশে দাঁড় করালে একেবারেই সাদামাটা বলে মনে হয়। তাই এইখানেই গেম প্লেয়ার কাহিনী মিলে যায়, যেখানে প্রতিটি মুভ, প্রতিটি ধাওয়া আর প্রতিটি আঘাত ওইসেনের কাহিনীর সঙ্গে জড়িয়ে যায়। এখানে আমরা শুধু তার গল্পের অংশ হয়ে খেলছি না, বরং আমরা তার মধ্যে দিয়ে বেঁচে থাকার এক লড়াই করে চলেছি।
গেমের শেষ হলে বোঝা যায় যে Sleeping Dogs কেবল আরেকটি ওপেন ওয়ার্ল্ড টাইটেল নয়, এটি একটি সত্যিকারের ক্রাইম এপিক, যেখানে হাড়ভাঙা মার্শাল আর্ট, নিয়ন আলোয় ভেজা রাস্তায় দমবন্ধ ধাওয়া আর সিনেম্যাটিক গল্প এক হয়ে গেছে। কিন্তু এর আসল সৌন্দর্য হলো সব কিছুর মধ্যে ভারসাম্য। এটি অপরাধকে গৌরবপূর্ণ করে না, বরং এটি অপরাধকে মানবিক করে, যেখানে আনুগত্যের বন্ধন, বিশ্বাসঘাতকতার মূল্য আর এক মানুষের নিঃসঙ্গ ট্র্যাজেডি আমাদের সামনে তুলে ধরে। সেন হংকংয়ের বস্তিতে বড় হয়েছে, আর সেই কারণেই তার অনেক শৈশবের বন্ধুই এখন ট্রায়াড গ্যাংয়ের সদস্য, আর এই গ্যাং ধ্বংস করার দায়িত্বই তাকে দেওয়া হয়েছে। আইন আর অপরাধ দুটো দিকেই সেন যত গভীরে ঢোকে, তার ভেতরে ততই দ্বন্দ্ব তৈরি হয়। সে নিজেকেই প্রশ্ন করতে শুরু করে যে আবার কি নিজের অপরাধী শিকড়ে ফিরে যাবে, নাকি গোপনে সংগঠনে অনুপ্রবেশ চালিয়ে যাবে। আর এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে গেম জুড়ে ওই সেনের ভেতরের সংগ্রাম দারুণভাবে ফুটে উঠেছে। আমরা খেলোয়াড়রা যতই সেনকে নিয়ে অগ্রসর হই, তার ভেতরের এই দ্বন্দ্ব ও টানাপোড়েন দেখে স্বাভাবিকভাবেই তার প্রতি সহানুভূতি তৈরি হয়। আর সেনের শৈশবের বন্ধুরাও অনেক গভীরভাবে উপস্থাপিত হয়েছে গেমে, ফলে তাদের সাথেও আমাদের একটা আবেগী সংযোগ গড়ে ওঠে। খুব কম গেমই তাদের গল্পের কাহিনীতে এতটা পরিপূর্ণতা দিতে পারে, আর এজন্যই Sleeping Dogs শেষ করার পরও কিছু সময় ধরে মনে রয়ে যায়। তবে Sleeping Dogs দুর্দান্ত গল্প আর অসাধারণ গেমপ্লের জন্য প্রশংসিত হলেও এটি বিক্রির দিক থেকে প্রত্যাশা পূরণ করতে পারেনি। সমালোচক আর গেমারদের কাছ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পেলেও গেমটি মাত্র one point five million copy বিক্রি হয়, যার ফলে স্কোয়ার এনিক্সকে কয়েক লক্ষ টাকার লোকসান গুনতে হয় এবং তারা ভবিষ্যতের সব সিকুয়েল পরিকল্পনা বাতিল করে দেয়। Sleeping Dogs হয়তো সব ঠিকঠাকই করেছিল, তবুও গেমারদের বোঝাতে পারেনি যে এটি কেবল আরেকটি সাদামাটা জিটিএ ক্লোন নয়। যদি এটি জিটিএ ফাইভের কাছাকাছি সময় রিলিজ না হতো, তাহলে হয়তো আরও বেশি সাফল্য পেতে পারত। আর হয়তো এটির কোটি কোটি কপি বিক্রি হয়নি, কিন্তু যারা খেলেছে তারা জানে এটি দিয়েছে আরও গভীর কিছু, যা প্রায় এক দশক পরে উপভোগ করার মতো। এর দুর্দান্ত গল্প আর হাই ইন্টেন্সিটি কমব্যাট স্লিপিং ডগসকে কেবল জিটিএর নকল বলে সীমাবদ্ধ করেনি, বরং এটি প্রমাণ করেছে যে এটি সেরা জিটিএ ক্লোনগুলোর মধ্যে একটি এবং ওপেন ওয়ার্ল্ড গেমের ভক্তদের জন্য অবশ্যই খেলার মতো একটি অভিজ্ঞতা। আজও মুক্তির বহু বছর পর খেলোয়াড়রা এর নাম উচ্চারণ করে এবং সিকুয়েলের আশা করে, আর মনে রাখে সেই সমস্ত অনুভূতি যেগুলো যখন তারা ওই সেনের জগতে পা রেখেছিল। কারণ Sleeping Dogs কেবল খেলা ছিল না, এটি ছিল একটি সুসজ্জিত অভিজ্ঞতা। আর তাই আমার মতো অনেক গেমারই মনে করে যে এটি আজও সর্বকালের সেরা ট্রু ক্রাইম গেম। তো এই ছিল স্লিপিং ডগসের একটি পূর্ণ পর্যালোচনা। তোমাদের এই গেমটি খেলার অভিজ্ঞতা কমেন্টে আমাকে অবশ্যই জানিও, আর গেমটির কোন কোন জিনিস তোমাদের বিশেষভাবে মজাদার বলে মনে হয়েছে সেগুলোও জানিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও ও তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তো আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে কথা হচ্ছে পরের একটি ভিডিওতে।